আমার পাশে আছে হচ্ছে দোসা, আমাদের ফয়সাল হাসান হচ্ছে Sosa. What is the people? Hello, what's up guys, I am Johir and welcome to channel 7X Vlogger. Right now আমরা আছি হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে মোস্ট পপুলার, মোস্ট একটা ডিমান্ডেবল জায়গা, সেটা হচ্ছে খানপুর হসপিটাল রোড, যেখানে সব ধরনের খাবার পাওয়া যায়। সো রাইট now আমরা আছি হচ্ছে কাবাবিতে। কাবাবিতে আসছি হচ্ছে কাবাব খাওয়ার জন্য এন্ড অলরেডি একটা দোসা চলে আসছে এন্ড অনেকদিন পরে আবারও ব্লগ করতেছি নারায়ণগঞ্জের মধ্যে, ভালো লাগতেছে। সো বেশি কথা বলবো না, চলেন খাওয়া দাওয়া শুরু করি, let's go. 180 টাকা দামের মশলা দোসাটা ফার্স্টে খেয়ে নিলাম, না হলে ঠান্ডা হয়ে গেলে খেতে মজা পাবো না। সো আমি যদি প্রাইস অনুযায়ী আসলে রেট করি অবশ্যই রিকমেন্ডেবল। এন্ড স্পেশালি এই যে চিলি চাটনিটা ভাই অস্থির ঝাল, যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই রিকমেন্ড থাকবে। এন্ড ওভারঅল ভালো ছিল। আমি ভাই খানপুরে অনেকগুলো জায়গায় মোরগ মাখন খেয়েছি, বাট কাবাবের মতো টেস্ট অন্য কোথাও পাই নাই। এখানে প্রাইসটা অন্য জায়গার তুলনায় একটু বেশি, বাট আমার কাছে মনে হচ্ছে টেস্টের দিক দিয়ে একদম কোনো তারা কম্প্রোমাইজ করে নাই, পারফেক্ট টেস্ট পাবেন। তো এটা অবশ্যই আপনাদের জন্য মাস্ট রিকমেন্ড থাকবে। এন্ড যদি রেটিং করি তাহলে 9 out of 10 রাখতেছি। আমরা এখন কম্বো ওয়ানটা ট্রাই করব। এখানে কিন্তু তিন ধরনের কাবাব রয়েছে, একটা হচ্ছে রেশমি কাবাব, হারিয়ালি কাবাব এন্ড বটি কাবাব। সবগুলোর দুই পিস করে রয়েছে। সো আমি প্রথমে রেশমি কাবাবটা একটু খেয়ে দেখি। এন্ড এই যে চাটনিটা ভাই অস্থির। আমাদের ভিডিও করতে করতে একটু ঠান্ডা হয়ে গেছে, বাট টেস্টের কিন্তু কোনো নড়চড় হয় নাই। সো অবশ্যই ভালো লাগবে, স্পেশালি লুচিটা দিয়ে খেলে আরো বেশি ভালো লাগবে, বাট আমি খাবো না, আমি একটা একটা করে ট্রাই করি। ওকে, একে একে আমি তিনটা কাবাবই ট্রাই করলাম। তার মধ্যে যদি আমি বলি, আমি প্রথমে রাখবো হচ্ছে রেশমি কাবাবকে, দেন হচ্ছে হারিয়ালি কাবাব এন্ড হচ্ছে বটি কাবাব। সো তিনটাই মোটামুটি ভালো, তবে এই যে বটি কাবাবটা অনেক বেশি ঝাল, যারা স্পাইসি লাভার তাদের জন্য এটা must be try. And overall ভালো ছিল। রেটিং যদি করি তাহলে 8 out of 10 রাখতেছি। মাস্ট বি লুচিটা দিয়ে খেতে হবে একটু পরে। লুচিকে রেট করার মতো কিছু নাই, বাট এখানে টাংরি কাবাবকে রেট করার মতো অনেক কিছুই রয়েছে। তো এইভাবে একটা যদি টাংরি কাবাব নেই, দেন এইভাবে মিশিয়ে জাস্ট মাত্র 140 টাকায় দুই পিস টাংরি কাবাব পেয়ে যাবেন। এন্ড এটাও কিন্তু অনেক বেশি মজাদার। এন্ড স্পেশালি সবকিছু মিলে আমার কাছে আজকে কাবাবের খাবারগুলো ভালোই লাগছে। এন্ড এখন আমরা খাওয়া দাওয়া করি, একটু পরে আউটরো দিতেছি। সো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কাবাবের মধ্যে আপনাদের বেস্ট সেলিং আইটেমটা কোনটা?
আমাদের বেস্ট চিকেন টিক্কা কাবাব আছে, এখানে টাংরি কাবাব আছে, আর কারির ভিতরে আমার বাটার চিকেন আছে, চিকেন কড়াই আছে।
যদি কোনো কাস্টমার কমপ্লেইন করে যে এই খাবারটা ভালো হয়নি, সেক্ষেত্রে আপনি কি করেন?
আমরা যত সময় চেষ্টা করি যে এটা এক্সচেঞ্জ করে দেওয়ার আর কি।
সো গাইজ, এই ছিল কাবাবির একটা শর্ট ব্লগ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।